থেকে এই খামারের গরুগুলো আমাদের ডেয়ারি ফার্মের বাচ্চা। আমরা তিন বছর পর্যন্ত এই খামারে রাখার পরে এই বছর এগুলো কোরবানির উপযোগী এবং ছয়শো পঞ্চাশ কেজি করে লাভ হয়েছে আশা করি। আমরা ইনশাল্লাহ এই ঈদে এগুলা সেল করে দিব। এই আপনার এই এই গরুগুলা পাকিস্তানি সাইওয়াল জাত, আর ওইখানে যেগুলো এগুলো সব আমার দেশি গরু, লাল গরু যেগুলো দেখতেছেন এগুলো সব দেশি গরু। একশো আশি কেজি লাইভ ওয়েট থেকে ছয়শো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট পর্যন্ত গরু এখানে আছে। আর এখানে অল্প কিছু গরু বিদেশি হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা গরু আছে, সাদা গরু। এই আমার প্রায় দুই শতাধিক গরু এই খামারে এখন বর্তমানে। সব গরু ছোট বড়, ছোট আর মাঝারি, অল্প বড় কিছু গরু, যেহেতু ছোট এবং মাঝারি গরু চাহিদা আমাদের এলাকায় অনেক বেশি, এই কারণে আমাদের এখানে অ্যাভেলেবেল ছোট এবং মাঝারি গরু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং দাম খুব সীমিত। আপনারা ইচ্ছা করলে পাল্লা দিয়ে ওজন করে নিতে পারেন অথবা বার্গেনিং করে নিতে পারেন, চোখের আন্দাজ করে নিতে পারেন।
আপনার গরুর ফার্মটা কোন জায়গায়?
এটা সোনাইমুড়ি থানার চাষিরহাট ইউনিয়নের পোরকরা গ্রামে, চাষিরহাট বোর্ড অফিস থেকে এক কিলোমিটার পূর্বে রাস্তার পাশেই এম এম এগ্রো ফার্ম।
এখানে কোনো আপনার কোনো মোটা তাজা করেন কিনা গরুর?
না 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 না, আমরা আমরা এই গরুগুলো এখানে আমাদের একটা দীর্ঘমেয়াদী, আমরা কোনো মৌসুমি বা এক মাস দেড় মাস দুই মাসের আগে গরু না, আমাদের সম্পূর্ণ অর্গানিকভাবে আমরা সবুজ ঘাস, ভুট্টার সাইলেজ, ধানের দানাদার খড় দিয়ে আমরা এই গরুগুলো মোটা তাজা করে থাকি। আমাদের কোনো এই কৃত্রিমভাবে কোনো গরু আমরা মোটা তাজা করি না এবং দীর্ঘমেয়াদী, অর্থাৎ মিনিমাম পাঁচ ছয় মাস পর্যন্ত আমরা এই গরু খামারে রেখে লালন পালন করে থাকি।